মনে করেন আমাদের দেশের একজন পরিচিত বক্তা, উনি হেলিকপ্টার থেকে নামছে, শো মানে মুসাফা করতে গেছে, তো এই বেচারা হাত সরাইয়া দিছে, এটা নিয়ে খুব চলছে, অহংকারী এই সেই, শুনেন নাই? আচ্ছা, মনে করেন এই মাহফিলে যে মানুষগুলো আছে সবাই যদি আমার সাথে মুসাফা করতেছে, আসলে এটা সম্ভব? বাস্তবে হাকিকত কি, আল্লাহ মাফ করুক, সবাই মুসাফা করতে চায় কিনা? নাইলে কিন্তু আমার মাহফিল আইতো না। তা আইসে কেন? মোহাব্বত করে, দেখতে হইলেও আসছে। তো যেটা সম্ভব না এটা যদি করতে চায় তাইলে এটা কি সম্ভব? এরপরে বক্তাদেরও মাঝে মাঝে একজন বক্তা সাহেব, নাম বলেই ফেলি, হাফিজুর রহমান সিদ্দিকী, ওনার একটা ভিডিও দেখলাম যে উনি কেন হাত সরায় দিছে, হাই রে ওনারে নিয়ে যেমন চাইতা। আসলে কি হেলিকপ্টার থেকে নেমে এই সময় সবার সাথে মুসাফা করা ওনার পক্ষে সম্ভব ছিল? তো হাত সরায় দিবে, এটাই তো স্বাভাবিক। এই জন্য খুলুসিয়ত, লিল্লাহিয়ত, আল্লাহর জন্য কিছু করা, আল্লাহর জন্য কিছু করবার মানসিকতা, এটা খুব জরুরি। এই পাবলিসিটির জামানায়, ফ্যান্টাসির জামানায়, নিজেকে জাহির করার জামানায় যারাই আল্লাহর জন্য কিছু করতে পারে, সুবহানাল্লাহ, এরাই আল্লাহর ওলি। এই জামানায়ও নিজেকে লুকায় রাইখা যারা দ্বীনের কাজ করে যায়, আল্লাহকে ভয় করে, এর চাইতে বড় আল্লাহর ওলি কেডা? এই জামানায় সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো নিজেকে লুকায় রাখা, সবচাইতে বড় চ্যালেঞ্জ। সেলিব্রিটিজম, এই কালচার বড় ভয়াবহ অবস্থায় দাঁড়াইছে। আপনি কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কোথায় কি করতেছেন, ক্যামেরা আপনার পিছনে লেগেই থাকবে। এত ডিজিটাল ক্যামেরা, আপনার আশপাশে আসতে হবে না, দূর থেকে টাইনা ক্যামেরা জুম করে আপনার ভিডিও করে ফেলবে। এই জন্য আপনার যারা কিছু মানুষ আছে বিরাট পাবলিসিটি চায়, মন চায় বিরাট মানুষ চিনুক, আমাকে জানুক। আবার অনেকে আছে না, এত বেশি পরিচিতির দরকার নাই, স্বাভাবিক জীবনযাপনের দরকার। এটা আপনারা মানে আমি বুঝাইলেও হয়তো বুঝবেন না। খ্যাতির বিড়ম্বনা কি ভয়াবহ, এটা এখন বুঝাইতে পারবো না। একজন ক্রিকেটারের ভিডিও নিউজ এটা খুব প্রচার হচ্ছে। এরপরে বক্তাদেরও মাঝে মাঝে একজন বক্তা সাহেব, নাম বলেই ফেলি, হাফিজুর রহমান সিদ্দিকী, ওনার একটা ভিডিও দেখলাম যে উনি কেন হাত সরায় দিছে, হাই রে ওনারে নিয়ে যেমন চাইতা।
আসলে কি হেলিকপ্টার থেকে নেমে এই সময় সবার সাথে মুসাফা করা ওনার পক্ষে সম্ভব ছিল? তো হাত ছড়ায় দিবে, এটাই তো স্বাভাবিক। এজন্য আমরা এই জামানায়, ট্রলিংয়ের জামানা এটা, মানে প্রবলেমটা কোথায় জানেন? আমি অপ্রাসঙ্গিক যদিও কথাটা বলে বলতেছি, এটা আমার আলোচনার বিষয়ও না, কিন্তু এত কঠিন হয়েছে যে একটা মানুষ মনে করেন আমি এই যে আমার পাশে আছে এই লোকটা, এমন অনেক লোক আছে যে হুজুরের জুতাগুলো নিয়ে যায় একটু, হুজুরের ধরে উঠায় দিয়ে একটু, হুজুরে আমার ঘরে নিয়ে খাওয়ায়, এত মহাব্বত। এই লোকটাই ফেসবুকে গালি মারে। মানে প্রবলেমটা কোথায়? মানে সামনে থাকলে যে একটা শ্রদ্ধা বা সামনে থাকলে মোহাব্বত বা যেটা থাকে, ফেসবুকে যেন মানে এখানে গালি দিলে, এখানে ট্রল করলে, এখানে কাউকে নিয়ে মজা করলে যেন কোনো গুনাহ নাই। মানে বিষয়টা এমন হয়েছে ইউটিউব ফেসবুকের জামানায় ট্রলিংটা যে যত ভালো পারে তারে আরো বেশি মানুষ সাপোর্ট করে। ট্রল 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 বুঝুন তো, মানে একজন মানুষকে ছোট করা, হেয় করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাকে যে যত ভালো কইরা পারে খোঁচা দিতে পারে, অথচ এটা কি গুনাহের কাজ কিনা? আল্লাহ পাক আমাদের এগুলো থেকে হেদায়েত দান করুক, বলেন আমিন।